৯ মাস নিখোঁজ থাকার পর ৮ জুলাই করাচির এক অ্যাপার্টমেন্টে মিলে পাকিস্তানি অভিনেত্রী ও মডেল হুমায়রা আজগর আলীর মরদেহ। এবার সেই লাশের ময়নাতদন্ত প্রতিবেদনে জানা গেছে গা শিউরে ওঠার মতো তথ্য, যেখানে বলা হচ্ছে জালাইবি সিনেমায় অভিনয় করে খ্যাতি কামানো এই অভিনেত্রীর দেহ ছিল পচে নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে, অঙ্গ প্রত্যঙ্গ কালো হয়ে গিয়েছিল, মুখমণ্ডল দেখে চেনার কোনো উপায় ছিল না, দেহের চারপাশে ছিল পোকামাকড়ের উপস্থিতি। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে নিখোঁজের এতদিন পর তার লাশের সন্ধান পায় পুলিশ? এ ব্যাপারে পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজ জানায়, বাড়িওয়ালার অভিযোগের প্রেক্ষিতেই হুমায়রার খোঁজ করতে নামে পুলিশ। তার সন্ধান না পেয়ে ফ্ল্যাট খালি করতে অভিজাত অ্যাপার্টমেন্টে অভিযান চালায় পুলিশ, আর সেই অভিযানে উদ্ধার হয় অভিনেত্রীর মৃতদেহ। পুলিশ জানায়, বাড়িওয়ালার অভিযোগ ছিল হুমায়রা কয়েক মাস ধরে ভাড়া দেননি এবং যোগাযোগ বিচ্ছিন্ন। সেই অভিযোগের ভিত্তিতেই আদালতের আদেশে ফ্ল্যাটে ঢুকে তার মরদেহ খুঁজে পায়। এদিকে হুমায়রা আজগরের মরদেহের ময়নাতদন্তে বলা হয়েছে, অভিনেত্রীর দেহ ছিল পচনের চূড়ান্ত পর্যায়ে, আর ফরেন্সিক বিশেষজ্ঞরা জানান শরীরের প্রধান অঙ্গগুলো ছিল অচেনা রূপে এবং মুখমণ্ডলের কোনো বৈশিষ্ট্য বোঝার উপায় ছিল না। ময়নাতদন্তে আরও বলা হয়েছে, শরীরের বেশিরভাগ অংশেই পেশি ছিল না, হাড় স্পর্শ করলেই ভেঙে যাচ্ছিল, মস্তিষ্ক পুরোপুরি পচে গিয়ে দেহের অভ্যন্তরে একটি কালো জৈব পদার্থে পরিণত হয়েছিল, তবে হাড়ে কোনো ভাঙা বা ক্ষতের চিহ্ন ছিল না। এই অভিনেত্রী ঠিক কী কারণে এবং কবে মারা গেছেন সেই বিষয়ে নিশ্চিত করে কিছু বলা হয়নি ময়নাতদন্তে, যার কারণ হিসেবে বলা হচ্ছে দেহ এতটাই পচে গিয়েছিল যে মৃত্যুর নির্দিষ্ট কারণ নির্ধারণ সম্ভব হয়নি তাদের জন্য। তবে ফরেন্সিক পরীক্ষার পাশাপাশি ডিএনএ বিশ্লেষণ ও টক্সিকোলজি রিপোর্টের মাধ্যমে এই বিষয়টি পরিষ্কার হতে পারে বলেও জানানো হয়েছে। এদিকে হুমায়রার মুঠোফোনের কল ডিটেল রেকর্ড অনুযায়ী তিনি শেষ কথা বলেছিলেন ২০২৪ সালের অক্টোবরে, আর প্রতিবেশীরা বলছেন তাকে শেষবার দেখতে পেয়েছিলেন সেপ্টেম্বর বা অক্টোবরে।